তখন তিনি আমাকে বলেন, হুজুর আমি কিন্তু পাগল না, আমি পাগল নই, তবে আমার বাবা মা আমাকে দিয়ে গেছে এখানে। কেন, কি সমস্যা আপনার? সমস্যা হচ্ছে আমি খুব নেশায় আসক্ত হয়ে পড়েছিলাম। এমন অবস্থা আমার হয়েছিল, ড্যান্ডি ঘাম দিয়ে আমি নেশা করতাম, যা আমি আমার ঘরে ওয়ালে ঘুষাতে ঘুষাতে দেয়াল ভাঙ্গার স্বপ্ন দেখতাম। এমনকি আমার হাতের, উনি আমাকে কড়াগুলো হাত দিয়ে দেখালেন যে এখানে রক্ত জমে গেছে, একদম কেটে কেটে গেছে। আমার এই উন্মাদনা দেখে আমার বাপ মা বাধ্য হয়ে লাস্টে আমাকে শিকল দিয়ে বেঁধে এখানে দিয়ে গেছে। এখন আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি, কিছুদিনের মধ্যে এখান থেকে বের হয়ে যাব। আমি তার কাছ থেকে জানতে চাইলাম যে আপনাকে এই ড্যান্ডি ঘাম থেকে নেশা করার বুদ্ধি কে শিখিয়েছে? তখন সে আমাকে বলল, হুজুর আমার এক প্রতিবেশী, আমার এক দোস্ত, ওই একদিন আমাকে পলিথিনের মধ্যে ঘামটা ঢুকে আমাকে বলল, দোস্ত টান দিয়ে দেখো কি সুন্দর লাগে। আমি প্রথম টান দিলাম একদিন, দেখলাম মোটামুটি ভালোই লাগে। আরেকদিন দিয়েছি, এরকম দুদিন তিন দিন দিতে দিতে আমি তো জাতীয় নেশাগ্রস্ত হয়ে গেছি। সর্বশেষ আমার এই অবস্থা হয়েছে। আমি এর মাধ্যমে আপনাদেরকে সবক দিতে চেষ্টা করছি। এখানে যারা বসে আছেন, এমন অনেক ভাইরা আছেন নিজে নেশা করেন না, কিন্তু বন্ধু বান্ধব নেশা করে, আছে না নাই? নিজেকে আপনি পরিচ্ছন্ন দাবি করেন যে আমি তো আর নেশা করি না, আমার দুস্থ নেশা করে। খবরদার, এমন ব্যক্তির সাথে বন্ধুত্বও রাখবেন না। আপনার অজান্তে সে আপনাকে নেশাগ্রস্ত বানিয়ে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? সম্পর্ক রাখবেন আলেমদের সাথে, মুফতি মুহাদ্দিসদের সাথে সম্পর্ক রাখবেন, মসজিদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখবেন, ফায়দা হবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি যদি কসম খাই আমাকে কাফফারা দিতে হবে না। আমি তো বেআমল মানুষ। আমার মতো ব্যক্তির সান্নিধ্যে এসে অসংখ্য যুবকেরা দাড়ি রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এখনো পর্যন্ত সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করেছে, সন্তানদেরকে মাদ্রাসায় দিয়া হাফেজের বাবা আলেমের বাবা হয়ে গেছে। আমি দেখেছি রাস্তায় দাঁড়িয়ে পেশাব করতে এমন একটা লোক দাঁড়িয়ে পেশাব করে, আমাকে দেখলে পালায়া যায়। আসরের নামাজের পরে পেশাবখানায় গিয়ে ধরছি, ধরে বলছে আমার সাথে চলেন মসজিদে যেতে হবে। সে আমাকে বলে, হুজুর আমার প্যান্ট না পাক। আমি বলছি না পাক প্যান্ট দিয়েই মসজিদে যাওয়া হবে আজকে। এরপরে নিয়ে গেছি, দু তিন দিন মসজিদে নেওয়ার পরে সে নামাজ শুরু করেছে। এখন যদি ওই লোকেরা আপনি দেখেন, আপনি মনে করবেন বাইতুল মুকাররম ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ বলেন, সে তার সন্তানকে মাদ্রাসায় দিয়েছে। এই লোকটা রাস্তায় দাঁড়িয়ে পেশাব করে আর সিগারেট টানে। সেই লোক আমার সাথে কয়েকদিন সফরে থেকেছে, এখন সে সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, তার সন্তান তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমাদের মতো আদনা গুনাহগারের সাথে থাকলে যদি মানুষের জীবনে এমন চেঞ্জ আসে, পরিবর্তন আসে, আপনি যদি আল্লাহওয়ালা বুজুর্গ তাদের সান্নিধ্য গ্রহণ করেন, আপনি জান্নাতের ফ্লেভার ফ্লেভার পাবেন, জান্নাতের নূর আপনার মধ্যে ঢুকবে, কোরআনের নূর ঢুকবে। চিল্লায় কোন আল্লাহু আকবার।
এই কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। প্রশ্ন হলো, আল্লাহকে ভয় করার পর পরেই আল্লাহ সত্যবাদীদের সাথে থাকার কথা কেন বললেন? মুফাসসিরিন কিরামরা লিখেছেন, এর কারণ হলো সত্যবাদীদের সাথে থাকলে অন্তরে তাকওয়ার সৃষ্টি হয়ে যায়। এটাকে যদি একটু উদাহরণ দিয়ে বলা যায়, এভাবে বলা যাবে, আপনি যদি কোনো নাপাক জায়গায় যান, যেমন পেশাবখানায় গেলেন, টয়লেটে গেলেন, যদি আপনি নিজের গায়ের মধ্যে নাপাক নাও মাখেন, নাকের মধ্যে একটা দুর্গন্ধ ঠিকই লাগবে, ঠিক কিনা বলেন? যদি আপনি আতরের দোকানে যান, আতর যদি আপনি খরিদ নাও করেন, হাতের মধ্যে নাও মাখেন, আতরের সুঘ্রাণ আপনার নাকের মধ্যে লাগবে, লাগবে কিনা? এরা হচ্ছে নেককার এবং বদকার মানুষের সান্নিধ্য গ্রহণ করার সবচাইতে বড় উপমা। আপনি যদি নেককার মানুষের সান্নিধ্য গ্রহণ করেন, নেক কাজ যদি আপনি নাও করেন, নেক কাজের একটা আসর আপনার দেহের মধ্যে এমনিতেই চলে আসবে। বদকার মানুষের সাথে উঠা বসা করলে, যারা আমল ঠিক নাই, আখলাক ঠিক নাই, আদর্শ ঠিক নাই, এমন মানুষের সান্নিধ্য যদি আপনি গ্রহণ করেন, আপনার অজান্তেই দেহের মধ্যে একটা নাপাকি আলামত শুরু হয়ে যাবে। সুতরাং যুবকেরা বন্ধুত্ব রাখবেন আলেম ওলামার সাথে, আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। এই ওয়াজ শুধু আমার ওয়াজ নয়, দেড় হাজার বছর আগে রহমাতুল্লিল আলামিন এই বয়ান করেছেন। নবীজি বলেছেন, কোন আলিমান সম্ভব যদি হয় নিজে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন অথবা আলেমের শ্রোতা হয়ে যাও। চার নাম্বার হচ্ছে আও মুহিব্বান অথবা আলেমদেরকে দিল থেকে মোহাব্বত করো। ওয়ালা তাকুনিল খামিস, খবরদার পাঁচ নাম্বার হয়েও না ফাতাহালি, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। পাঁচ নাম্বার হয়েও না মানে হচ্ছে খবরদার তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না। আলেম বিদ্বেষী হতে আল্লাহর নবী বারণ করেছেন। আল্লাহর কসম, আল্লাহর নবীর একটি কথাও এদিক সেদিক হওয়ার প্রশ্ন আসে না। এই জমিনে আমরা বহুবার দেখেছি আলেমদের সাথে গাদ্দারি যারা করেছে, আলেমদেরকে অপমান যারা করেছে, আলেমদেরকে যারা গালমন্দ করেছে, তারা সমাজের মধ্যে জুতা পিটা খেয়ে বিদায় হয়েছে। কথা বলেন না ঠিক কিনা বলে?
সরিষা বাড়ির এক দাম্ভিক নেতা টাকলা আলেম ওলামাদের ব্যাপারে বলেছিল, এই দেশের একজন জাতীয় পর্যায়ের আলেমকে লুচ্চা বলে গালি দিয়েছিল। নাউজুবিল্লাহ তো আসতে বললেন। এই গালি দেওয়ার এক সপ্তাহের মাথায়, কতদিনের মাথায়? মাত্র এক সপ্তাহের মাথায় ওর একটা পাঁচ মিনিটের কল রেকর্ড আল্লাহ ফাঁস করে দিলেন। পাঁচ মিনিটের কল রেকর্ড জাতি শোনার পরে উপলব্ধি করতে সক্ষম হলো, আলেমরা লম্পট নয়, আলেমকে লম্পট বলে যে গালি দিয়েছে ও জাতীয় লম্পট। কথা বলেন ঠিক কিনা? তার মুখ থেকেই বের হয়েছিল, সে বলেছিল এদেশে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না, বাদ দিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক অপমানিত করে ওকেই বাদ দিয়ে দিয়েছে। কথা কন না ঠিক কিনা? এই যে আপনাদের পাশের এলাকা মুন্সিগঞ্জের তিন আসনের এমপি পদপ্রার্থী ছিল এই সাত জানুয়ারি নির্বাচনে, মৃণাল কান্তি দাস। কথা বলেন ঠিক কিনা? দাম্ভিক, অহংকারী, মালউন, অভিশপ্ত ব্যক্তি নামাজের সামনে দিয়ে যাচ্ছে মিছিল নিয়ে, হকার ডেকে বলছে মিছিল বন্ধ করেন, মসজিদে জামাত হচ্ছে। সে নামাজ নিয়ে এমন এক গালি দিয়েছে যেটা কোনো মুসলমানের সন্তান মুখে বলবে দূরের কথা, কান দিয়ে শুনতেও পারবে না। কথা কন্যা ঠিক কিনা? আল্লাহ পাক তার ক্ষমতার দাম্ভিকতাকে, অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ওকে পরাজিত করে জুতার মালা দিয়ে বিদায় করে দিয়েছে। হাসানুল হক ইনু জাতীয় সংসদে দাঁড়িয়ে আলেমদেরকে নিয়ে কম হাসাহাসি করে নাই। মন্ত্রিত্ব তো গেছেই, এমপিত্ব সহ চলে গেছে। ফাইটটা যায়, ফাইটটা যায়। কথা বলেন না ঠিক কিনা বলেন? এই কোরআনের মাহফিল নিয়ে সে বলেছে, সংসদে দাঁড়িয়ে বলেছে, এই দেশের ওয়াজ মাহফিলের মধ্যে নাকি অশ্লীল কথাবার্তা আদান প্রদান করা হয়। আমার খুব কষ্ট লেগেছে, ওয়াজ মাহফিলের মধ্যে অশ্লীল কথা বলা হয় আর ওনার গানের মধ্যে শুধুমাত্র তাসাউফের বয়ান চলে। কি বলেন আপনারা? বরং তার গানের মধ্যে এত বেশি অশ্লীলতা আছে।